আল্লাহর কিছু পাগল আছে, আল্লাহর কিছু আশেকা মহিলা আছে। দুনিয়াতে আল্লাহর পাগল যারা, দুনিয়ার স্বামী, দুনিয়ার স্ত্রী তাদের প্রয়োজন হয় না, দুনিয়ার টাকা পয়সা তাদের প্রয়োজন হয় না, তারা আউলাতে সেই পাগল বেশে রাস্তাঘাটে ঘোরাফেরা করে। আমাদের সমাজে কিছু মানুষ, কিছু ইউটিউবার বের হয়েছে, যারা ওই সমস্ত পাগলদেরকে ধরে ধরে তাদের মাথার চুল কেটে দিচ্ছে, দাড়ি গোঁফ ফেলে দিচ্ছে। আমি তাদেরকে বলতে চাই, আপনারা সাবধান হন। আপনারা যদি আল্লাহর কোনো ওলির সাথে বেয়াদবি করেন, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। তাদেরকে পরিষ্কার নামে নির্যাতন করা যাবে না, তাদেরকে পরিষ্কার করার নামে নির্যাতন করা যাবে না। আজকে আমি আপনাদেরকে যেই প্রসঙ্গে আলোচনা শোনাচ্ছি তা হচ্ছে, জান্নাতে কেউ সিঙ্গেল থাকবে না, জান্নাতে কেউ মিঙ্গেল থাকবে না। এই দুনিয়াতে যারা পাগল বেশে আছে, বিবাহ করে নাই, কোনো পুরুষ পাগল সে বিবাহ করে নাই, জান্নাতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য স্ত্রীর ব্যবস্থা করেছেন। যেই মহিলা এই দুনিয়াতে আল্লাহর প্রেমে পাগল হয়েছে, দুনিয়াতে পুরুষ পায় নাই, বিবাহ করে নাই, হাশরের ময়দান হিসাব কিতাব সম্পন্ন হওয়ার পরে ওই মহিলা যখন জান্নাতে যাবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একজন পুরুষ সঙ্গী দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শোনাচ্ছি হযরতে আব্দুল্লাহ যায়েদ রহমতুল্লাহি আলাইহি। হযরতে আব্দুল্লাহ বিন যায়েদ রহমতুল্লাহি আলাইহি উনি আল্লাহর প্রেমে দেওয়ানা হয়ে গেলেন, আল্লাহর প্রেমে পাগল হয়ে গেলেন, আল্লাহর প্রেমে ইবাদত বন্দিগির মধ্যে মশগুল হয়ে গেলেন। ওই ব্যক্তি মাজজুব উনি ছিলেন, ওনাকে সমাজের মানুষ ভালোভাবে চিনতেন, উনি আল্লাহর একজন ভালো বন্ধু ছিলেন, ইবাদত বন্দিগিতে সবসময় লেগে থাকতেন। একদিন উনি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাদিস, বুখারী শরীফের 3245 নম্বর হাদিস, মুসলিম শরীফের 2834 নম্বর হাদিসের আলোচনা যখন শুনলেন যে জান্নাতের ভিতরে কেউ সিঙ্গেল থাকবে না, জান্নাতের ভিতরে কেহ সিঙ্গেল থাকবে না, এই কথা যখন হযরত আব্দুল্লাহ বিন যায়েদ রহমতুল্লাহি আলাইহি উনি যখন এই কথাটা শুনলেন, ওনার তখন ধ্যান ধারণায় আসছে, তাহলে জান্নাতে আমার স্ত্রী কে হবে আমি দেখতে চাই, জান্নাতে আমার স্ত্রী কে হবে আমি তাকে দেখতে চাই। উনি প্রথম দিন মোরাকাবা করলেন, রেজাল্ট জিরো, কোনো রেজাল্ট আসে নাই। দ্বিতীয় দিন মোরাকাবা করলেন, ওই দিনে কোনো পজিটিভ আসে নাই। তৃতীয় দিন যখন উনি মোরাকাবা করলেন, মুশাহাদা করলেন, ওনার রেজাল্ট আসছে। স্বপ্নের ঘরে ওনার চোখের কোণে উনি যখন ইস্তেহারা করে ঘুমিয়ে গেলেন, ওনার চোখের কোণে একজন কালো হাবশি মহিলা আসছে, সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ বিন যায়েদ রহমতুল্লাহি আলাইহি, আপনি কেমন আছেন?
এবার উনি সালামের জবাব দিয়েছে, উনি বলতেছেন, আমি ভালো আছি, আপনি কে? তখন ওই যেই মহিলা স্বপ্নের মধ্যে ওনার কাছে আসছিলেন, ওই মহিলাটা বলতেছেন, আমি হচ্ছি মাইমুনা ওয়ালিদ, আমি আপনার হবু স্ত্রী, জান্নাতে আপনার স্ত্রী হব, আপনি আমাকে দেখতে চেয়েছেন, এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার কাছে আমাকে পাঠিয়েছেন। হযরতে আব্দুল্লাহ বিন যায়েদ রাহমাতুল্লাহি আলাইহি উনি বলেন, তুমি কোথায় থাকো, তোমার এলাকা কি? আবার হযরতে মাইমুনা ওয়ালিদ বলতেছেন, আমি বসরায় থাকি, আমার নাম মাইমুনা ওয়ালিদ, আমি বসরায় থাকি। এই কথা বলে স্বপ্নের ভিতর থেকে আল্লাহর আশেকা চলে গেলেন। হযরত আব্দুল্লাহ বিন যায়েদ রাহমাতুল্লাহি আলাইহি ওনার ঘুম ভেঙে গেল। উনি সকালবেলা কারো সাথে কোনো ছলা পরামর্শ না করে উনি ওনার উটনিতে সাওয়ার হয়ে বসরার দিকে রওনা হয়ে গেলেন। সকাল সকাল বসরায় পৌঁছে গেলেন। বসরার মানুষ ওনার কাছে আসছে, হুজুর আপনি এত সকাল সকাল আমাদের এলাকাতে আসছেন, আপনি কি আমাদের এলাকার মসজিদের ইমাম সাহেবের সাথে দেখা করার জন্য আসছেন? হুজুর বললেন, না। তাহলে কি আমাদের আমিরের সাথে দেখা করার জন্য আসছেন? হুজুর বললেন, না। তাহলে কি আমাদের এলাকার চেয়ারম্যানের সাথে দেখা করার জন্য আসছেন? হযরতে আব্দুল্লাহ বিন যায়েদ রাহমাতুল্লাহি আলাইহি বলেন, না। এখন সমস্ত মানুষ বলেন, তাহলে হুজুর কার সাথে দেখা করার জন্য আসছেন? হযরত আব্দুল্লাহ বিন যায়েদ রাহমাতুল্লাহি আলাইহি উনি বলেন, আমি আসছি তোমাদের এলাকায় একজন আল্লাহর আশেকা আছে, আমি তাকে দেখতে চাই, তার নাম হচ্ছে মাইমুনা ওয়ালিদ। যখনই এই মহিলাটার নাম সবার সামনে উচ্চারণ করা হয়েছে, মানুষ আশ্চর্য হয়ে গেল, হুজুর সে তো পাগল, সে পাগল, সমাজে সে কিছু অদ্ভুত কাণ্ড করে। তাহলে যখন কোনো মানুষ মারা যায়, তার জন্য বিলাপ করে যখন মানুষ কান্দে, তখন মাইমুনা ওয়ালিদ ওই সমস্ত মানুষের পাশে বসে বসে হাসি হাসি করে। আবার যখন কোনো মানুষ আচার অনুষ্ঠান, বিয়ে শাদীতে মানুষ আনন্দ করে, হাসাহাসি করে, তখন ওই মহিলা ওখানে বসে বসে কান্দে। আপনি তার সাথে দেখা করার জন্য আসছেন? হযরতে আব্দুল্লাহ বিন যায়েদ রহমতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ, আমি তার সাথে দেখা করার জন্য আসছি। লোক তখন বলল, হুজুর মহিলাটা তো পাগল, মেন্টাল, সে কি করে প্রত্যেক দিন সকালে কিছু মানুষের বকরি নিয়ে জঙ্গলায় চলে যায়, সারাদিন ওখানে বকরিকে খাওয়ায়, সন্ধ্যায় বাড়িতে আসে। তো হযরতে মাইমুনা ওয়ালিদকে যদি আপনি দেখতে চান, সন্ধ্যা পর্যন্ত আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। আল্লাহর ওলি বলেন, না, সে কোন জঙ্গলার মধ্যে যায়, তোমরা আমাকে ঠিকানা দাও, লোকেশন দাও, আমি ওই জঙ্গলার ভিতরে যাব। মানুষ বলতেছেন, হুজুর এটা খুব খতরনাক ভয়ানক জায়গা, জঙ্গল, ওখানে মানুষ যায় না, পাগলি যায়। আল্লাহর ওলি বলতেছেন, না, আমি যাব। আবার উনি গেলেন, জঙ্গলার ভিতরে গিয়ে দেখতেছেন আল্লাহর আশেকা সাজদার মধ্যে পড়ে আল্লাহর দরবারে দোয়া করতেছেন, রব্বি রব্বি মাগফিরলি, রব্বি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। অনেকক্ষণ সাজদার মধ্যে ছিলেন। মহিলা এবার যখন সাজদার থেকে উঠলেন, উঠে হযরতে আব্দুল্লাহ বিন যায়েদ রহমতুল্লাহি আলাইহিকে দেখে সালাম দিলেন, আসসালামু আলাইকুম আব্দুল্লাহ বিন যায়েদ, কেমন আছো? এবার আব্দুল্লাহ বিন যায়েদ বলতেছেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আমি ভালো আছি। আমার নাম তোমাকে কে বলেছেন? হযরতে মাইমুনা ওয়ালিদ বলেন, যে আল্লাহ তোমাকে আমার সন্ধান দিয়েছে, ওই আল্লাহ তোমার ব্যাপারে আমাকে অবগত করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার হযরতে মাইমুনা ওয়ালিদ দেখতে, উনি যখন নামাজ সমাপ্ত করলেন, হযরত জায়েদ উনি বলতেছেন, আমি তোমার কাছে আসছি, আমি একটা জিনিস খেয়াল করেছি, তোমার বকরিগুলাকে নেকড়ে বাঘ, সিংহ এগুলা পাহারা দিচ্ছে, এরা কারণ কি, হাকিকত কি আমি জানতে চাই। মাইমুনা ওয়ালিদ বলেন, আমি যখন আল্লাহর সাথে সুলহ করে নিলাম, আল্লাহর সাথে যখন আমি ফাইসালা করে নিলাম, আল্লাহ আমি তোমার ইবাদত বন্দেগী করব, তখন আমার এই বকরিগুলার সাথে বনের হিংস্র প্রাণীগুলো ফাইসালা করে নিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার মাইমুনা ওয়ালিদ হযরত আব্দুল্লাহ বিন জায়েদকে বলতেছেন, আপনার সাথে তো আমার এই দুনিয়াতে দেখা হওয়ার কথা নয়, আপনার সাথে বিবাহ আমার জান্নাতে হবে, আপনার সাথে আমার জান্নাতে দেখা হবে, আপনি কেন আসছেন? হযরত আব্দুল্লাহ বিন জায়েদ বলেন, তোমাকে এক নজর দেখার জন্য আসছি, আমার হবু স্ত্রী তুমি হবা, তোমাকে আমি দেখার জন্য আসছি। এখানে আমি আপনাদের সম্মুখে যে আলোচনাটা তুলে ধরেছি তা হলো উভয় মাজজুম আল্লাহর ওলি। হযরত আব্দুল্লাহ বিন জায়েদ উনি মাজজুম আল্লাহর ওলি, এবং ওনার যার সাথে বিবাহ হবে হযরতে মাইমুনা ওয়ালিদ, উনিও একজন মাজজুম আল্লাহর ওলি, যাকে সমাজে মানুষ মেন্টাল বলতো, সমাজের মানুষ পাগল বলতো, কিন্তু তারপরেও তার মতো এত দামি কোনো মানুষ হতে পারে নাই। কেননা ওই মহিলা যখন আল্লাহর দরবারে আল্লাহর প্রেমে আসক্ত হয়ে গেছে, আল্লাহর প্রেমে পাগল হয়ে গেছে, তার বকরিগুলাকে বনের বাঘ খায় নাই, বনের শেয়াল খায় নাই, বনের নেকড়ে বাঘ খায় নাই, তারা পাহারা দিয়েছে। মোট কথা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যেই ব্যক্তি আমার হয়ে গেল, আমি আল্লাহ তার হয়ে গেলাম। আল্লাহু আকবার।